আর ডালপুরিগুলো দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে এই যে নরম তুলতুলে, সবগুলাই খুবই সুন্দর হয়েছে, সফট একদম। আর একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি ভিতরে পুরটা কেমন আছে। এই যে দেখেন পুরটাও দেখেন কত সুন্দর, এই যে একদম ঝরে ঝরে পড়ে যাচ্ছে, এই একদম শুকনো হয়ে আছে। আর আলুর তরকারিটাও দেখেন কত সুন্দর হয়েছে। Mehek kitchen আপনাদের সবাইকে স্বাগত। শুক্রবার দিন তো লাইভ করেছিলাম আর আপনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কোন রেসিপি দেখতে চান, তা আপনারা অনেকেই বলেছিলেন যে ডালপুরি রেসিপিটা দেখার জন্য। আপনাদের সবার অনুরোধে আজকে আমি ডালপুরি রেসিপিটা বানিয়ে দেখাবো, আর ডালপুরিটা খাওয়ার জন্য তার সঙ্গে খোসাওয়ালা যে আলুর তরকারি হয় সেটাও বানিয়ে দেখাবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে ডালপুরি আর তার সঙ্গে আলুর তরকারিটা বানাচ্ছি। ডালপুরি বানানোর জন্য সবকিছু নিয়ে রেডি হয়ে গেছি। তো ডালপুরির সঙ্গে যে তরকারিটা হয় সেটার জন্য এখানে আমি আলু নিয়েছি কিছুটা। আলুটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তার সঙ্গে কাঁচা লঙ্কা আর আদাও আছে। আর ডালপুরির পুরের জন্য আমি এখানে ছোলার ডাল নিয়েছি, আর ডালটাকে আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর ফুলে ধান কত সুন্দর হয়ে গেছে, মোটা মোটা একদম নরম হয়ে গেছে অনেকটা। তো তুমি আলুটাকে ছোট ছোট করে কেটে নাও, আর আলুটাকে খোসা সমেতই কাটবো। পুরি বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি আড়াইশো গ্রাম। আপনারা চাইলে ময়দাটা কম বেশি করে নিতে পারেন। ময়দাতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি, এক চামচ মতন তেল দিয়ে দেবো। ময়দার সঙ্গে সব কিছুকে ভালো করে মেখে নিয়েছি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নিই।
সব আলুগুলো কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব।
খোসাওয়ালা আলু তো, তাই ভালো করে কচলে কচলে তিন থেকে চারবার ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে আমি প্রায় পাঁচ মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই যে দেখেন এইরকম একটু নরম করে মেখে নিয়েছি। এবার ডোতে একটু তেল লাগিয়ে নিব।
ডোটাকে এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি ডালটা আর আলুটা ভালো করে সেদ্ধ করে নেব। আজকের পুরিটা আমি ছোলার ডাল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে মুসুরির ডাল দিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে আমি দেড়শো গ্রাম ছোলার ডাল নিয়েছিলাম। ছোলার ডালটাকে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দেবো এবার দিয়ে দেবো পানি। ঢাকা দিয়ে ডালটাকে ভালো করে সেদ্ধ করে নিই। চেক করে নিয়েছি যে সেদ্ধ হয়েছে কিনা ডালটা। এই যে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার উঠিয়ে নেব। জালটা আমি কমা নিভেতে হবে না, এমনি আবার আলু সেদ্ধ। আলুগুলোকে পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আলুটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আলুটাকেও ভালো করে সেদ্ধ করে নেবো। সেদ্ধ হতে মোটামুটি দশ মিনিট টাইম লাগবে। এইদিকে মাম্পি আলুটা সেদ্ধ করছে, আর এদিকে আমি ডালটা বেটে নিব। ডালটা আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন, তবে মিক্সি থেকে শিলপাটাতে বেশি ভালো হয়, স্বাদ বেশি লাগবে ভালো খেতে। পানি ছাড়াই ডালটাকে আমি ভালো করে বেটে নিয়েছি। এই যে এইভাবে শুকনো করে বেটে নিতে হবে। এনে কাঁচা লঙ্কার আদা নিয়েছি, এটাকে ভালো করে থেতো করে নেব। আদা কাঁচা লঙ্কাটাকে আমি এইভাবে থেতো করে নিয়েছি। আলুটা চেক করে নিয়েছি সেদ্ধ হয়েছে কিনা। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আলুটা এবার ঢেলে নেব। কড়াই দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, সেটাকে ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে দিব। একটু মোটা করে গুঁড়ো করলে এটা। কড়াই দিয়ে দিয়েছি তেল, দিয়ে দেবো দুটো তেজপাতা, হাফ চামচ পাঁচ ফোড়ন, যে আদা কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছিলাম এটা দিয়ে দিচ্ছি অর্ধেকটা। লাল করে ভাজা হয়ে গেছে।
আর এখানে আছে হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর কোনো কিছুই মশলা লাগবে না এতে। এবার সেদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি পানি সমেত, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দুই একটা আলুকে এইভাবে ভেঙে দিচ্ছি। আলুর তরকারিটা হয়ে গেছে, এই যে এইরকম হবে। যে ডালটা আমি বেটে রেখেছিলাম এটাতে মশলা দিয়ে দেবো। এবার যে লঙ্কাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর এই আলুর তরকারিতেও দিয়ে দেবো একটু, স্বাদ মতো দিয়ে দেবো লবণ, আদা কাঁচা লঙ্কা বাটা, ভালো করে মিশিয়ে নেবো। এই ডাল পুরিটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, কাঁচা লঙ্কার ঝাল। ডোটা এদিকে দশ মিনিট হয়ে গেছে, আরও একবার হাত দিয়ে মেখে নেব। এবার ছোটো ছোটো লেচি কেটে নেব, এই সাইজ করে লেচি কেটে নিচ্ছি। সব লেচিগুলো কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নেবো আর বাকিগুলোকে ঢেকে দেবো। এটা বাটির মতন করে নেব। লেচিটাকে আমি বাটির মতন করে নিয়েছি, আর লেচি থেকে একটু ছোট সাইজের এটা পুরটা নিয়েছি, আর একটু দিয়ে দেবো। পুরটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। ভালো করে মুখটাকে এইভাবে মুড়ে দেবো, বন্ধ করে দেবো। এই যে এইভাবে মুড়ে নিতে হবে। সবগুলো এইভাবে পুর ভরে রেডি করে নিচ্ছি। ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নেবো। তেলটাতে গরম হতে থাক, এদিকে আমি বেলে নেবো। এবার তেল লাগিয়ে আমি বেলে নিচ্ছি। হালকা হাতে এইভাবে বেলে নিতে হবে। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, একটা আমি পুরি ছেড়ে দিচ্ছি। আর পুরিগুলো দেখেন কত সুন্দরভাবে ফুলে উঠছে।
ফুলেছে দারুণ।
কত সুন্দর হয়ে মোটা হয়ে ফুলছে, এই যে কত সুন্দর হয়ে ফুলে যাচ্ছে।
মোটা মোটা হচ্ছে,
সব পুরিগুলো কত সুন্দর হয়ে ফুলছে দেখেন।
মোটা মোটা।
সব ডাল পুরিগুলো আমি ভেজে নিয়েছি, এবার আপনাদের দেখাচ্ছি। আর ডাল পুরিগুলো দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে এই যে নরম তুলতুলে, সবগুলাই খুবই সুন্দর হয়েছে, সফট একদম। আর একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি ভিতরে পুরটা কেমন আছে। এই যে দেখেন পুরটাও দেখেন কত সুন্দর, এই যে একদম ঝরে ঝরে পড়ে যাচ্ছে, এই একদম শুকনো হয়ে আছে। আর আলুর তরকারিটাও দেখেন কত সুন্দর হয়েছে। ডাল পুরি আর আলুর তরকারিটা খেতে দারুণ হয়েছে, আমরা যে বাজার থেকে কিনে খাই তার থেকেও ভালো হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ। আশা করছি আজকের এই ডাল পুরি রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ডালপুরিটা খেতে পুরো দোকানের মতো হয়েছে।
ডালপুরিটা খেতে দারুণ হয়েছে, তরকারিটা দারুণ হয়েছে।
নরম তুলতে আছে না,
হুম,
এই ডাল পুরি নরমই হয়, যদি শক্ত হয়ে যায় সেটা ভালো হবে না, সেটা কচুরি হয়ে যাবে।
ভালো হবে।